হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো এটা রেমাল ঘূর্ণিঝড়ের ভিডিও। তো ওই দিন মানে গত সোমবার দিন এত ঘূর্ণিঝড়, এত বৃষ্টি হয়েছিল কি বলবো। তো এটা তো হওয়ার কথা ছিল কলকাতাতে, কিন্তু এটা হয়ে গেছে ত্রিপুরাতে। মানে কলকাতাতেও হয়েছে, কিন্তু ত্রিপুরাতে সোমবার সারা দিন রাত ঘূর্ণিঝড়। আর এটা তো আমি কিছুই দেখাচ্ছি না, রাত্রিবেলা তো আরও প্রচণ্ড ঘূর্ণিঝড় বৃষ্টি হয়েছিল। তো দিনের বেলা কিছুটা আমি তুলে ধরেছি, কারণ বৃষ্টির জন্য বাইরে যেতে পারছিলাম না। তোমরা গাছগুলি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে রেমালের তাণ্ডব কতটা হয়েছিল ত্রিপুরাতে। আর এই যে দেখো, বৃষ্টি কিন্তু তখন বেশি একটা ছিল না, ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, কিন্তু হাওয়া বইছিল প্রচণ্ড, বিশাল ভয়াবহ কাণ্ড ঘটে গেছে। তো তারপরের দিন আমার মা রেডি হয়ে গেছে, আর ভাই এসেছে, পিসির ছেলে। তো মা রেডি, এখানে লাগেজও রেডি। তো তারা কোথায় যাবে, এদিকে বাবাও রেডি, মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি কোথাও একটা, কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু পরে বলছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, আর সামনে বোন, আর এই যে দেখো মাও রেডি। তো এদিকে গাড়ি এসে গেছে আমাদের, তো সবাই উঠে গেছে, উঠে পড়েছে গাড়ির মধ্যে, তো আমিও উঠে পড়েছি। তো এই যে দেখো আমরা সবাই মিলে কোথায় চলে যাচ্ছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা ঘুরতে যাচ্ছি, তো না, ঘুরতে যাচ্ছি না, আমরা যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, আগরতলা এয়ারপোর্ট। তো এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। দেখো রাস্তাটা, মানে এয়ারপোর্টটা তো একটু গ্রাম সাইডে, তো পরিবেশটা তার জন্য খুবই সুন্দর, গ্রাম্য পরিবেশটা তো খুব সুন্দর হয়, গাছপালায় ভর্তি। তো দেখো এটা এয়ারপোর্ট রোড, তবে গ্রাম্য পরিবেশ হলো এটা এখন ভিআইপি রোড, এখন না, এটা অনেকদিন আগে থেকেই ভিআইপি রোড। আর আমার মামার বাড়ি কিন্তু এয়ারপোর্টের এখানে। আমাদের বাড়ি থেকে মানে এয়ারপোর্ট যেতে 15 থেকে 20 মিনিট লাগে, 15 থেকে 20 মিনিট লাগে গাড়িতে আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে। আর আমার মামার বাড়ি যেহেতু এয়ারপোর্টের, মানে আমার মামার বাড়ি থেকে এয়ারপোর্ট 5 থেকে 7 মিনিট দূরত্ব, তো তার জন্য অনেকবারই এয়ারপোর্ট যাওয়া হয়ে, মানে এয়ারপোর্ট যাওয়া হয়েছে মামার বাড়ি যেহেতু ওখানে। তো এই যে দেখো আমরা কিন্তু এয়ারপোর্ট নেমে গেছি। তো দাদাটা লাগেজটা নামিয়ে দিল। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করব। তো তোমরা হয়তো মানে ভাবছো যে কোথায় যাচ্ছি। তো মা আর বাবা যাচ্ছে, আমার বাবা ট্রিটমেন্টের জন্য কলকাতা যাচ্ছে, তো তার জন্য রেডি হয়ে বের হওয়া। আর এই যে দেখো মহারাজা বীর বিক্রম বিমানবন্দর আগরতলা। তো এখানে আসার পর মা বাবা তারা অপেক্ষা করছিল, তো আমি ভাবলাম যে তোমাদেরকে ঘুরিয়ে একটু আগরতলা এয়ারপোর্টটা দেখাই। খুবই সুন্দর একটা এয়ারপোর্ট, যেটা তোমরা না দেখলে মানে অনেকটাই মিস করবে। তো তার জন্যই আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের দৃশ্যটা। ভিতরে তো আর যেতে পারবো না আমরা, যারা যাবে কলকাতা তারাই বা অন্যান্য রাজ্যে তারাই শুধু ভিতরে ঢুকতে পারবে, কিন্তু আমরা যেহেতু যাব না, আমরা তো আর ভিতরে ঢুকতে পারবো না, তাই না? তো এয়ারপোর্টের বাইরে খুব সুন্দর একটা গার্ডেন আছে, ওটাকেই তোমাদের সামনে তুলে ধরবো। তো এদিকে দেখো, আমি কিন্তু এয়ারপোর্টের বাইরের জায়গাটাই তুলছি, গার্ডেনে এখনও যাইনি, গার্ডেনটাও দেখাবো। দেখো খুব সুন্দর করেছে না, খুবই সুন্দর একটা এয়ারপোর্ট, আমাদের এখানকার বলে না। আশা করি তোমাদেরও ভালো লেগেছে আর ভালো লাগবে পুরোটা ভিডিও দেখলে। এই যে দেখো, ওরা কিন্তু সেলফি তোলায় ব্যস্ত, ছবি তুলছে, আর আমি ক্যামেরা করছি, মানে ভিডিও করছি তোমাদের জন্য। আর এদিকে দেখো ডিপার্চার এ, এখানে সম্ভবত কিছু মেরামতির কাজ চলছে, মানে বা সাইডটাতে সম্ভবত কোনো কাজ চলছে, কারণ এখানে লোকজন কাজ করছে দেখা যাচ্ছে। আর দেখো বিশাল বড় একটা এরিয়া নিয়ে এয়ারপোর্টটা। তো তোমরা ভাবছো যে এইটুকুই না, এইটুকু না, এটার পেছনেও আরও অনেক জায়গা আছে। তো আমার তো সবটা দেখানো সম্ভব হবে না, যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো আমি পুরো পাগলির মতো এসে গেছি, আমার যাওয়ার কোনো কথা ছিল না। হঠাৎ প্ল্যান যে ওদেরকে এয়ারপোর্ট ছাড়তে যাব, 10 মিনিট আগে প্ল্যান, 10 মিনিটে জাস্ট ড্রেসটা পরে রেডি হলাম। তো যাই হোক, এসেছি, ভালোই, মানে ভালোই লাগছে। আর এদিকে দেখো এখন ওরা ট্রলিটাকে তুলে নেবে। তো ট্রলিটা ভীষণ ভার ছিল, দুজন মিলে ধরেছে, ধরে তারপর এটাকে তুলে নিয়েছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে একটু গার্ডেনটা দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো এয়ারপোর্টের গার্ডেনটা। আমার মানে তার আগে একটা কথা বলি, প্রথমে আমাদের যে এয়ারপোর্টটা ছিল, ওটা কিন্তু পেছনের দিকে ছিল, এখানে ছিল না, পেছনের দিকে ছিল। আর তখন মানে গেটের পাশেই ছিল, গেট থেকে অল্প একটু গেলেই মানে এয়ারপোর্টে মানে যে মেইন যে ইয়েগুলো, মানে ভেতরে ঢোকার রাস্তাটা ছিল। কিন্তু এখন অনেকটা জায়গা ঘুরে আসতে হয়, অনেকটা জায়গায় ঘুরে আসতে হয়। যতটা দেখছো ততটা জায়গায় ওই দিকটা, ওই সাইডটা দিয়ে আমরা কিন্তু ঘুরে, মানে ঘুরে এসেছি। তারপরে এক সাইড দিয়ে ঢোকার রাস্তা, আরেক সাইড দিয়ে মানে বেরোবার রাস্তা। তো আমাদের মানে আগরতলা এয়ারপোর্ট কিছুদিন আগে, মানে কিছুদিন বলতে প্রথমে তো শুধু ইন্ডিয়ার প্লেন মানে ওঠানামা করতো, বা মানে বাইরের দেশের অন্য বিদেশ থেকে কোনো প্লেন আসা যাওয়া করতো না, শুধু রাজ্যের মানে ইন্ডিয়ার যেসব মানে বিভিন্ন রাজ্য থেকে প্লেন আসা যাওয়া করতো। তো এখন কিন্তু মানে এখন বলতে আজকে থেকে 3-4 বছর আগে আমাদের যে আগরতলা এয়ারপোর্ট, ওটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মানে এয়ারপোর্ট হয়ে গেছে। তো তার জন্যই পেছনে যে এয়ারপোর্টটা ছিল ওটা একদমই এখন বাদ। এখন এখানে নতুন করে আবার পুরোটা বিশাল এরিয়া নিয়ে এয়ারপোর্ট তৈরি করেছে। তো তার জন্য দেখতে খুব ভালো লাগে না, খুবই সুন্দর, খুবই সুন্দর। বাইরের জায়গাটা যদি এত সুন্দর হয়, ভেতরটা না জানি কত সুন্দর। তো ভেতরটা তো আর দেখানো তোমাদেরকে সম্ভব না। তো দেখো এখানে একটা কফি হাউস দেখা যাচ্ছে। দেখো মানে বাইরে থেকে কফি হাউসটা কি সুন্দর লাগছে। তো যতটা পারি তোমাদেরকে দেখাবো, কারণ বিশাল এরিয়া, এতটা তো যাওয়া সম্ভব না। তো আমি এখন ওই সাইডটাতে যাব। দেখো শুধু মানে পাতাবাহার গাছ। আর আমি এই সাইডটাতে কিন্তু একা এসেছি শুধু ক্যামেরা করার জন্য। আর এত সুন্দর ছিল না জায়গাটা, মানে কি বলবো। দেখো এখানে কফি হাউস কিন্তু একটা না, পরপর তিনটা। তো এত সুন্দর একটা জায়গা, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তোমাদের হয়তো ক্যামেরা মানে তোমরা দেখেই হয়তো ভিডিওতে দেখেই ভালো লাগছে, আর আমি সামনাসামনি ছিলাম, কতটা ভালো লেগেছে। এমন একটা মনে হচ্ছিল যেন আমার বাড়িটা যদি ওখানে হতো আর আমি যদি ওখানে থেকে যেতাম, এমন লাগছিল। এমনিতেও তো বাগান কার না ভালো লাগে, সবার ভালো লাগে, কিন্তু এত সুন্দর বাগান হলে তো আর কোনো কথাই নেই। তো আমি এখন ওই সাইডটাতে যাব, দেখি ওই সাইডটা দিয়ে মানে ওই সাইডটাতে গিয়ে কি আছে, তোমাদেরকে কি দেখাতে পারি। তো আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি একাই ছিলাম, মানে একা একাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মা বাবাকে বলে এসেছি যে তোমরা এখানে একটু বসো, আমি একটু ভিডিও করে আসি। আর এদিকে দেখো বাঁশ গাছের মতো, আর নিচে জল, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা বাঁশ গাছ না, দেখতে বাঁশ গাছের মতোই ছিল। আর নিচে দেখো জল, খুব সুন্দর সিনারিগুলো, খুবই সুন্দর।
আর মানে এই জায়গাটাতে বসে ফটো তুললে কত সুন্দর হবে ভাবো, কিন্তু এই জায়গাটাতে তো আমি একা এসেছি, ফটো তুলে দেওয়ার মতো কেউ ছিল না। তো যাই হোক, তারপরেও আমি সেলফি কয়েকটা তুলেছি। আর দেখো এদিক দিয়ে লোকজন আসছে। আর দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে এখানে, মানে ইংলিশে লেখা, তোমরা বুঝতে, মানে লেখাটা আমি এর জন্য জুম করেছি যে লাইট জ্বালিয়ে দিয়েছে, কারণ আমরা যখন এসেছিলাম তখন 5:30টার উপরে বেজে গেছে, সন্ধ্যা হয় হয় টাইম। আর আমার মা বাবার ফ্লাইট ছিল 7:55-তে, তো প্রায় 8টাই ধরতে গেলে, তো আমরা 2.5 ঘন্টা আগে চলে এসেছি। তো এই যে দেখো এদিকে যে জলগুলো কি ভালো লাগছে না। তো আসার পর এক হতে তো বিকাল হয়ে গিয়েছিল, আর একদিকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, মানে বৃষ্টি আসেনি, একটু মেঘলা আকাশ ছিল। তো তার জন্য মানে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল। এই যে মানে মোমেন্টটা হয়তো আর কোনোদিন ফিরে পাবো না, ভীষণ ভালো লাগছিল। আর দেখো নিচে প্রচণ্ড চোরকাঁটা। তো হ্যাঁ, আমার মামার বাড়ি যেহেতু এখানে, আমি যখন আগে আসতাম, মানে ছোটোবেলার একটা স্মৃতি তোমাদেরকে শেয়ার করছি। আমার না চোরকাঁটা যখন মানে আমার ড্রেসে লাগতো, মানে চুড়িদার বলো বা কুর্তি বলো, প্যান্টের মধ্যে যখন লাগতো ড্রেসের চোরকাঁটা, আমার ভীষণ ভালো লাগতো। এগুলি মামার বাড়িতে গিয়ে আমি চোরকাঁটার উপর দিয়ে হাঁটতাম, যাতে চোরকাঁটাগুলি ড্রেসে লেগে যায়। তারপরে মামার বাড়িতে গিয়ে ওগুলো একটা একটা করে তুলে তুলে ফেলতাম, আমার ভীষণ ভালো লাগতো। কিন্তু এটা ছোটোবেলার কথা বলছি, বড় হওয়ার পর বিরক্ত লাগে। তো এটা একটা ছোটোবেলার স্মৃতি। এখানেও চোরকাঁটা ছিল, দেখে আমার মনে হয়ে গেছে। আর এদিকে দেখো সারি সারি খেজুর গাছ, খেজুর গাছই হবে হয়তো, আমি ঠিক চিনি না। আর সাইড দিয়ে যে লাল পাতাবাহার গাছগুলো ভীষণ ভালো লাগছিল, মানে বাগানটাকে আরও সৌন্দর্যে ভরিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমি যতটা পারি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এখন ওই সাইডটাতে যাব, দেখি ওই সাইডটাতে গিয়ে কি দেখানো যায়। আর এই যে সামনের সাইডটা দেখছো, এই যে এই সামনের সাইডটা দিয়ে কিন্তু আমরা এয়ারপোর্টে মানে গাড়িটা ঢুকেছিল, মানে বাঁ সাইডটা দিয়ে ঢুকেছিল, আর যাওয়ার সময় ডান সাইডটা দিয়ে আমরা বেরিয়ে যাব, বুঝেছ? তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য ঠান্ডা ঠান্ডা লাগছিল, এত একটা গরম ছিল না। আর দেখো যেদিকে যাচ্ছি ওই দিকেই শুধু চোরকাঁটা লেগেছিল, মানে ওই দিনও ড্রেসে লেগেছিল। তো যাই হোক, আমি আবার সেই কফি হাউসটার দিকে চলে আসলাম। আর দেখো আমি কোন দিকে যাচ্ছি কোন দিকে না আমি নিজেও জানি না, আমি রাস্তা রাস্তা ভুলে আমি ঘাসের উপর দিয়ে হাঁটা শুরু করেছি। ভিডিও করতে করতে আমি রাস্তাই ভুলে গিয়েছিলাম।
তো দেখো এদিকে আবার একজন লোক এসে গেছে, তাকাচ্ছিল। ভাবি কিছু বলবে কি বলবে না, কারণ ক্যামেরা করছি, সত্যি কথা বলতে লজ্জাও লাগে কেউ তাকিয়ে থাকলে। এত বছর হয়ে গেছে ইউটিউব করছি, 2-3 বছর হয়ে গেছে, মানে 3 বছর হয়ে গেছে, তারপরও লজ্জা কাটে না। কেউ ভিডিও করতে দেখলে লজ্জা লাগে। তো ভেবেছিলাম এদিকে যাব, কিন্তু এদিকে অনেক লোকজন বসে আছে, আর এই দাদাটাও আবার তাকিয়েছিল, তার জন্য আবার রিটার্ন চলে এসেছি। এসে আমি এখন এই সাইডটা দিয়ে যাব। তো এই সাইডটা দিয়ে যেতে গিয়ে আমি কিন্তু আবার কফি হাউসের মানে উল্টো দিক দিয়ে ঘুরে এসেছি। ওই দেখো ওখানে ওই যে লোকজন বসেছিল, তো আমি আবার ওই সাইড দিয়ে ঘুরে এসেছি। এসে এখন আবার বাঁ দিকে যাব, ডান দিকটা ঘুরে তোমাদেরকে দেখানো হয়ে গেছে, বাম দিকটায় যাব। তো আমি কিন্তু সবটা তুলে ধরছি শুধু তোমাদেরকে দেখানোর জন্য, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর দেখো তখন হালকা মানে সন্ধ্যা হয়ে আসছে, তো মোটামুটি লাইট জ্বালিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছিল, কারণ না রাত না দিন, সন্ধ্যা সন্ধ্যা টাইমটা ভীষণ ভালো লাগছিল। আর দেখো এদিকেও কিন্তু এই যে জলগুলি, জলের উপর দিয়ে একটু হালকা ব্রিজের মতো, এটারও দৃশ্যটা মানে খুব সুন্দর লাগছিল দেখতে। তো মানে যাই হোক, সব মিলিয়ে একটা খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ ওই দিনের বিকালবেলায় উপভোগ করতে পারলাম। তো আমি যেমন উপভোগ করেছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মানুষ বসে আছে, তো এই পর্যন্তই মানুষ ছিল, আর ওই সাইডটাতে কিন্তু মানুষ ছিল না। তো আমি তারপরও একা একা গেছি ভিডিও করার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো আবার জুম করে একটু দেখাচ্ছি যে লাইট পোস্ট মানে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আর ওই সাইডটাতে তোমরা দেখতে পাবে কিনা জানি না, ওই সাইডটাতে ভেবেছিলাম যাব না, একদম লাস্ট সাইডে কিন্তু মানুষ বসে আছে। লাস্ট বলতে এটা লাস্ট না, তারপরেও আরও আছে, যতটুকু দেখা যাচ্ছে তো ওই জায়গাটার কথাই বলছি। তো যাই হোক, আমি আর একটু যাব, গিয়ে তোমাদেরকে দেখাই। এখানে কিছু একটা ফুল গাছ দেখা যাচ্ছে। এতক্ষণ তো শুধু বাঁশ গাছের মতো বা মানে গাছ, পাতাবাহার আর খেজুর গাছ ছিল, আর এখন দেখো এখানে একটা ফুল গাছ। তো এটা কি ফুল গাছ? এটা হচ্ছে রক্ত জবা ফুল গাছ, ওই লাল জবাগুলি ফুলও ফুটে আছে দেখো। তো দেখো আমি আর এরপরে আর যাব না, এতটুকুই যাব। দেখো জুম করে দেখাচ্ছি, ওই একদম কর্নারে একটা মানুষ বসে আছে, আর কেউ নেই। তো রীতিমতো এই জায়গাটাতে আমি একাই চলে এসেছি, একটু একটু ভয়ও করছিল। তো এখন আবার ব্যাক করে যাব, কারণ তোমরা দেখে বুঝতে পারছো আমি হেঁটে হেঁটে অনেকটা দূর চলে এসেছি। আর মানে খেজুর গাছগুলির সামনে দাঁড়িয়ে আমি শুধু ভাবছিলাম যে ছবি তুললে কত সুন্দর দেখা যাবে, কিন্তু ছবি তুলতে পারিনি খেজুর গাছের সামনে। আর দেখো ওই কর্নারে আমার, মানে ওই অপোজিট সাইডে আমার মা বাবা দাঁড়িয়ে আছে, তোমাদেরকে একটু দেখালাম, হয়তো তোমরা দেখতে পাওনি কারণ অনেক দূর থেকে ক্যামেরা করছি তো। তো দেখো আমি কিন্তু শর্টকাট মেরে দিচ্ছি ঘাসের উপর দিয়ে, রাস্তা দিয়ে আসতে গেলে অনেকটা দূর হয়ে যাবে। আর ওই যে দেখো এখান থেকে দেখা যাচ্ছে এসে গেছি আমি গন্তব্যস্থলে, মানে আগের জায়গায়। ওই আমার মা বাবা বসে আছে। আর এদিক দিয়ে যেতে গেলে অনেকটা বিশাল দূর, এদিকে আমি যাব না, ঠিক আছে। আর ওইখানে দেখো আমার বোনের হাজব্যান্ডও এসে গেছে। তো মা বাবা আর বোনের হাজব্যান্ড তারা তিনজনই যাচ্ছে, আমি আর বোন বাড়িতে চলে যাব। আমরা জাস্ট ওদেরকে এগিয়ে দিতে এসেছি। তো এই লাগেজটা ও বলছে লাগছে না, একটু জ্যাম হয়ে আছে, তো মা গিয়ে ওটাকে ঠিক করে দিল। আর দেখো আমি মাঝে মধ্যে একটু আমাকেও তো ক্যামেরা করতে হয়, তাই না? সবার ক্যামেরা করছি, সব দেখাচ্ছি, এবার আমি যে আছি এখানে, আমি যে ক্যামেরা করছি ওটারও প্রমাণ দিয়ে দিলাম যে আমি ক্যামেরা করছি। তো যাই হোক, আর বাবা দেখো পিছনে বসে বসে কী জানি একটা পড়ছিল। তো ফাইনালি ওদের যাওয়ার সময় এসে গেছে। দেখো সামনে বোনের হাজব্যান্ড আর মা, আর পেছনে বাবা। তো ওরা চলে যাচ্ছে, 6টা বেজে গিয়েছিলো, তো ওরা এখন ভিতরে চলে যাবে। আর ওরা এখন মানে কি বলবো, আমরা দুইজন দাঁড়িয়েছিলাম, এখন ওরা টাটা বাই বাই বলে ভেতরের দিকে রওনা হচ্ছে। তো সত্যি কথা বলতে গেলে এই যে মোমেন্টটা ছিল না, ওটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই একটা মানে বেদনাদায়ক মুহূর্ত ছিল, মানে এই সময়টাকে নিজেকে নিজে খুব অসহায় মনে হচ্ছিল। সত্যি কথা বলতে ওই টাইমে আমি এয়ারপোর্টকে দিয়ে দিয়েছিলাম। আমি তো অনেক দূর থেকে জুম করে ক্যামেরাটা করছি, তারা এখন ভেতরে চলে যাচ্ছে। তো মানে আমি এই জায়গাটা দেখলে এখন আমার মানে কি বলবো, কিছু বলার নেই, একটু সাংঘাতিক ইমোশনাল হয়ে পড়েছিলাম। আসলে মা বাবা কোনো দিন দুজন একসঙ্গে মানে আমাদেরকে ফেলে যায়নি তো কোথাও, তো তার জন্য খুব একা ফিল হচ্ছিল। এই প্রথমবার দুজন একসঙ্গে বাড়ি থেকে বেরিয়েছে। আমার বাবা তো কোনোখানেই যায় না, আর আমার বাবাকে মানে আমার বাবা তারা কিন্তু মানে আমার বাবার ট্রিটমেন্টের জন্য কলকাতা যাচ্ছে।
আমার বাবাকে বাইরে থেকে দেখে যতটা সুস্থ মনে হচ্ছে ততটা সুস্থ না, ভেতর থেকে প্রচণ্ড অসুস্থ, অনেক রোগ ব্যাধি আক্রান্ত করে ফেলেছে। তো কিছুদিন আগে খুবই অসুস্থ ছিল, একদম বেড বিছনায় ছিল। তো আমাদের এখানে একটা না তিনটা ডাক্তার দেখিয়ে, তিনজন ডাক্তার এখানে দেখিয়েছি, দেখে তারপর একটু সুস্থ হওয়ার পর এখন কলকাতায় যাচ্ছে ট্রিটমেন্টের জন্য। আর সঙ্গে মা আর বোনের হাজব্যান্ড যাচ্ছে, এটা তো বললামই, তবে মাও ডাক্তার দেখাবে। আর সবাই একটু প্রার্থনা করো, ওরা যেন ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করো। আর এদিক দিয়ে দেখো আবারও ওরা যাচ্ছে, একটু দেখা যাচ্ছে, এই জায়গাটা আমি একটু ক্যামেরা করে নিলাম। ওই মুহূর্তটা যে কতটা খারাপ লেগেছে হয়তো বলে বোঝাতে পারবো না, খুব কষ্ট হচ্ছিল। ওরা যাওয়ার পর দেখো এয়ারপোর্টটা যেমন খালি খালি হয়ে গেছে, মানে নিজেদেরকে খুবই অসহায় মনে হচ্ছিল, যেটা হয়তো কোনোদিন বলে বোঝাতে পারবো না। আর আমরা এখনও গাড়ির জন্য বসে আছি, গাড়িটা আমাদেরকে আবার নিতে আসবে, তো দাদাটা এখনও আসেনি। মানে মা বাবা ওরা ভিতরে চলে গেছে 6টার সময়, গাড়িটাই আসতে একটু লেট করেছে ওরা, 6টা 30 বেজে গিয়েছিলো, 6:30 বেজে গিয়েছিলো। তো দেখো এখনও লোকজন আসছে, 8টা 10-এর আরেকটা ফ্লাইট আছে, ওরা এর জন্য লোকজন দাঁড়িয়ে আছে। আর মানে আমার মা বাবা যেই ফ্লাইটে যাবে ওটার পর আরেকটা ফ্লাইট আছে। তো এখন গাড়ি এসে গেছে, আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে আর এখন তো রাত হয়ে গেছে, 6:30 বাজে, মানে সন্ধ্যার পর হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো জানি বাড়িতে গিয়েও ভালো লাগবে না, ঘরটা খালি খালি লাগবে, খুবই কষ্ট হবে, কিন্তু কিছু করার নাই। আসলে মা তো আরও ডাক্তার দেখাতে গিয়েছিল কলকাতা, কিন্তু বাবা তো এই ফার্স্ট টাইম গেছে। তো দুজন একসঙ্গে গেছে বলে মানে আরও বেশি খারাপ লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আর আমাদের আগরতলার এয়ারপোর্ট কেমন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।